কোনদিন অবৈধ সন্তানদের বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না, হবে না, হবে না। একে করে দুই হাত তুলে আল্লাহকে দেখাও। আমার ভাইরা শুনুন শুনুন, অনেক কথা আছে, শুনুন, নাকি দোয়া করে দেব? শোনেন, আমার ভাই একটা পত্রিকা রিপোর্ট করেছে যে এই পর্যন্ত হাসিনার নামে যে মামলাগুলো হয়েছে, উনি যে অপরাধ করেছেন, আমাদের নামে দিয়েছেন মিথ্যা মামলা। কি মামলা? এটা জোরে কন। আমি 2018 সালে দ্বিতীয়বারের মতো যখন জেলখানায় গেলাম, 2 মাস 3 দিন পরে আমার ঢাকা হাইকোর্ট থেকে জামিন হলো। জামিন হওয়ার পরে আমি এক পা জেল গেটের বাইরে দিয়েছি আর এক পা ভিতরে। ডিবি এসে আমার হাতে ধরছে, এটা ধরে বলছে যে হুজুর, আমাদের ওসি সাহেব আপনার একটু সালাম দিয়েছে। আমি তখন বুঝতে পারছি যে সালাম কেন দিয়েছে। আমি কিন্তু জেলখানা থেকে বেরোচ্ছি জামিনে, আমাকে ধরে আবার একটু থানা থেকে ঘুরিয়ে এনে আবার জেলখানায় দিল। পরের দিন শুনলাম আমি নাকি ওই জেল থেকে অন্তত 25 কিলোমিটার দূরে একটা নাশকতা করতে গিয়ে ধরা পড়ছি, আবার জেলখানায়। তো আমাদের নামে যে মামলাগুলো দিয়েছে এগুলো মিথ্যা মামলা। কি মামলা? আর আমরা যদি সত্য মামলা খুনি হাসিনার নামে দেই, তাহলে অন্তত ওর 1000 বার ফাঁসি হবে, তাও ওর অপরাধ মাফ হবে না। কথা বলেন, কথা বলেন। একটা পত্রিকা রিপোর্ট করেছে গত কয়েকদিন আগে যে খুনি হাসিনার এই পর্যন্ত যে মামলাগুলো হয়েছে সেগুলো যদি বিচার করা হয় লিগাল আইনে, তাহলে তার 800 বছরের জেল হবে। নাটক সাজায়া ইনজেকশনের মাধ্যমে বিষ পুশ করে তাকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, শুধু তাই নয়, ক্ষমতায় টিকে থাকার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাজার হাজার ছাত্রদের বুকের মধ্যে গুলি চালিয়ে নির্বিচারে গণহত্যা চালিয়েছে এই জালেমের বাচ্চা জালেম। কথা বলেন ঠিক না ঠিক? শুধু তাই নয়, জুলুম করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, জুলুম করার জন্য আয়নাঘর তৈরি করেছে। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার দিন ভাইয়ারা, আয়নাঘর কি জিনিস শুধু সংক্ষেপে বলছি, বিস্তারিত বলার সুযোগ নেই। একটা মানুষ মারা যাওয়ার পর আপনি তাকে কবরে দাফন করবেন, এটা স্বাভাবিক ব্যাপার। মৃত মানুষ কবরে দাফন করবেন মারা যাওয়ার পর, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু একটা জীবিত মানুষকে যদি আপনি কবরে দাফন করে আসেন, ওই মানুষটি কতটা অসহায় অবস্থায় ওই কবরের ভিতরে থাকবে। শুধু তাই নয় আমার ভাইরা, একদিন দুই দিন না, এরকম জীবন্ত মানুষকে কবর দেওয়ার সমান হচ্ছে আয়না ঘরে রাখা। এক নয়, দুই নয়, 8 বছর 10 বছর করে এক একজনকে জুলুম আর নির্যাতনের শিকার করে আয়না ঘরের মধ্যে রাখা হয়েছে। প্রফেসর গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার আব্দুল্লাহ আমানুল্লাহ আজমি, তিনি এসে একটা গামছা দেখিয়েছেন গোটা জাতিকে। গামছা দেখিয়ে তিনি বলেছেন, একটি গামছায় যত চোখের পানি মুছেছি 8 বছরে, এই পানিগুলো যদি এক জায়গায় করা যেত তাহলে বিরাট বড় একটা দিঘিতে পরিণত হতো, দিঘি। আপনি কি মনে করেছেন আয়না ঘরের সেই মাজলুমদের চোখের পানি আল্লাহ কবুল করেন নাই? এত আসতে বললেন কেন? জোরে বলেন, কবুল করেন নাই? জেলখানার মধ্যে বসে থাকা আমাদের নেতৃবৃন্দ চোখের পানি আল্লাহ কবুল করেন নাই? সন্তান হারা শহীদ মায়ের চোখের পানি আল্লাহ তাআলা কি কবুল করেন নাই? আরো জোরে বলেন, কবুল করেন নাই? আমার তিনি ভাইয়ারা, ওই আয়না ঘরে মাজলুমের চোখের পানি, জেলখানার ভিতরে আমাদের নেতৃবৃন্দের প্রত্যেক ফোঁটা পানি খুনি হাসিনার জন্য এটম বোমার চাইতে ভয়ানক অস্ত্র হয়ে ওই অস্ত্র খান খান করে আমার আল্লাহ তাআলা এমন একটা ফ্রি কিক দিয়েছেন, এক কিকে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়েছে, কাপড় চোপড় নেওয়ার সময় পায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এক কাপড়ে বাংলাদেশ ছাড়ছে। কথা বলেন, আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার তিনি ভাইয়েরা, আমার বাবাজিরা, আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রাহিমাহুল্লাহ একটা কথা বলেছিলেন, লাফালাফি বেশি করবা না, 12 কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। জাগার মান কথা বল, জাগার মান জাগায় গেছে। আমার তিনি ভাইয়েরা, আল্লামা সাঈদী আরো একটা কথা বলেছিলেন, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। ও খুনি হাসিনা, তোমাকে বলে দিতে চাই, আল্লামা সাঈদীর প্রত্যেকটা কথা বাংলার জমিনে খেটে গিয়েছে, একটি কথা বাংলার জমিনে বিফল হয় নাই। সুতরাং গোটা পৃথিবীর কোথাও তোমার জায়গা হবে না, ইন্দুরের গর্ত পাবা না, এ বাংলার জমিনে তোমাকে ফিরিয়ে এনে আল্লামা সাঈদী হত্যাকাণ্ডের ফাঁসির কাস্টে ঝুলিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় হবে। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখাও। কষ্ট পেলেন আপনারা? রাগ করলেন? কিচ্ছু করার নেই, কোরআনের হক কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আসুন, যে মহান মনিব আপনাকে আমাকে এরকম একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিলেন, এজন্য আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলেন না, খুশি না বেজার? কম না বেশি? যদি খুশি হয়ে থাকেন আকাশ বাতাস মুখরিত করে শরীরের সবটুকুন শক্তি কণ্ঠের আগায় নিয়ে এসে শুকরিয়ার ঝান্ডাটা আরশে আজিমে পৌঁছায় দেন। চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ সালাম বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি, নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত মানবতার পরম বন্ধু, কালকে আমাদের হারিয়ে দিনের সাথী নিঃস্ব এ ধরায়, তাদের স্মৃতি অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে, বুক ফেটে যায় কান্না ফুরাই না, বুক ফেটে যায় কান্না ফুরাই না। সাইদ ভাইয়ের মা, ও ইয়ামিন ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ও আসিফ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নীলফামারী জেলার দিও আমাকে, বলেন আমিন। তাহলে এক নম্বর হলো জীবনের চাইতে রাসূলুল্লাহকে বেশি ভালো বাসতে হবে। আবার কি বলেন, আল্লাহ রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। হাত নামান। তাহলে রাসূলুল্লাহর আদর্শের অনুসরণ করতে গেলে কয়টা কাজ করতে হবে? আরো জোরে বল। দুইটা বলেছি, কয়টা? একটা বলেছি। কয়টা বলেছি? একটা। আর বাকি আছে কয়টা? একটা। আজকে থাক নাকি বলেন? বলবো? চলবে চলবে, মানে ওয়াজ চলে চলুক, বক্তা মরে মরুক, নাকি বলেন? আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ ছিলাম ভাইজান, জানেন। আমি গত দিন জলঢাকার একটা মাহফিলে প্রচুর গরম লেগেছিল, গা ঘেমে একেবারে শেষ, তো ওই ঠান্ডা লেগে গেছিল, জ্বর আসছিল আজকে। যাই হোক, আপনাদের দেখে এই সোনার মানুষগুলোর মহব্বতে আল্লাহ তাআলা কিছু কথা বলিয়েছেন। সংক্ষেপে 2 নম্বর পয়েন্ট বলে দেয়, নাকি বলেন? 2 নম্বর পয়েন্ট হচ্ছে, অর্থাৎ 2 নম্বর।